আমি আগে এসে আমি ফাঁকা পাইছি আমি বসে গেছি এখানে যে ফাঁকা পাবে সেই বসে যাবে পাবলিক প্লেস আমি মনে করি আমার যেখানে মন আমি সেখানে বসতে পারি যদি ফাঁকা পাই আমি তো আহামরি কিছু আনি না যদি একশোটা দুইশোটা নিয়ে আসতাম তাহলে একটা কথা ছিল বাবা ওই আপু দুইশোটা কেক নিয়ে আসে সে রাত একটা পর্যন্ত কেক সেল করতেছে

যে আপু কেন এখানে বসলো হ্যাঁ এতটুকু বলারও অধিকার তার নাই কারণ এটা পাবলিক প্লেস আমি মনে করি আমার যেখানে মন আমি সেখানে বসতে পারি যদি ফাঁকা পাই হ্যাঁ তো আমি কেন বসছি সেখানে সেটা বসা নিয়ে আমার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সে কথা বলবে আমার মনে হয় না এই রাইটস তার আছে ঠিক আছে তো এই রাইটস তার নাই আমার হচ্ছে পার্সোনাল বিষয় নিয়ে আমার শিক্ষাগত যোগ্যতা বা আমার পার্সোনাল বিষয়গুলো নিয়ে তার কথা বলার কোনো তার ভাই আমাকে নিয়ে কোনো একটা হচ্ছে পোস্ট করছে না কোন একটা পোস্ট করছে তো আমার মনে হয় না তার ভাইয়ের এটা রাইটস আছে আমাকে নিয়ে কিছু পোস্ট করার আমাকে ভালো হয়ে যেতে বলছে কেন ভাই আমি খারাপ কি হয়েছি আমার তার কাছে প্রশ্ন আমি খারাপ কি হয়েছি সে বিজনেস করতেছে আমিও আমিও হচ্ছে শখের বসে আসছি সবার ভালোবাসা পাইছে তাই আমি কেক নিয়ে আসি এতটুকুই হ্যাঁ আমার তো আমার আমার প্রশ্ন এইটাই সে আমাকে কেন প্রতিদ্বন্দ্বী দ্বন্দ্বী মনে করবে আমি তো বিশটা যা পনেরোটা যা পারি তাই নিয়ে আসি আমি তো আহামরি কিছু আনি না যদি একশোটা দুইশোটা নিয়ে আসতাম তাহলে একটা কথা ছিল বাবা ওই আপু দুইশোটা কেক নিয়ে আসে সে রাত একটা পর্যন্ত কেক সেল করতেছে আমি তো আধা ঘন্টার জন্য আসি আমি সেইটা কথার কথা বলতেছি আমি তার কথা বলতেছি আমি আমার কথা বলতেছি যে আমি দুইশোটা কেক নিয়ে আসতাম রাত বারোটা একটা পর্যন্ত সেল করতাম তাহলে সে মনে করতো যে না ও নিয়ে এতগুলা কেক ফিডব্যাক নিয়ে আসতেছে আমার আমি পাচ্ছি না এই না সেই না আমি তো আমি তো আসি আর যাই আমি যেদিন যা হয় আমি তাই নিয়ে আসি হ্যাঁ তো আমাকে আমার সাথে এত শত্রুতা কি তার জাকির আপনি পনেরো দিনে পনেরো জায়গা চেঞ্জ করছেন আচ্ছা পনেরো দিনে পনেরোটা জায়গা চেঞ্জ করছি বলতে আমি প্রথম দিন যেখানে বসছি তো আমি দ্বিতীয় দিনও সেইখানেই বসছি ভিডিও আছে এবং তৃতীয় দিন আমাকে সেখান থেকে ঝামেলা করতেছিল আমি পিছনে চলে গেছি সামনে থেকে পিছনে চলে গেছি এবং পিছনে আমি কয়েকদিন বসছি বসার পরে সেই দিন এসে আমি কোনো জায়গা পাই নাই হচ্ছে তারপরে আমি দিকে বসছিলাম আরো সরে এই দিকে পরে সেই দিন আমার ছেলেকে আগে পাঠিয়ে দিচ্ছি যে তুমি যাও আমি আসতেছি ও আয়সা কোনো জায়গা পায় নাই পরে ইউটিউবার ভাইয়ারা বলছে যে জাকির ভাই তো দেরিতে আসে তা আপনার তো বসলেই কেক মানে শেষ হয়ে যাবে তাহলে আপনি এখানে বসেন ওদেরকে বলছে যে তোমার আম্মু তাহলে এখানে বসুক যেহেতু তোমার আম্মু আসতেছে আর জাকির ভাই আস্তে আস্তে ছয়টা বেজে যাবে তাহলে তোমার আম্মু তার আগে বিক্রি করে চলে যাবে তো আমি এই জন্য ওদেরকে ওখানে বসাইছে আমি ও আবার আমাকে ফোন করছিল আমি ওকে ফোনে বললাম যে ওখানে কেন বসবা আমি ওকে বলছি ওখানে বইসো না তো বলতেছে আম্মু আমাকে আঙ্কেল বসাই দিছে তা আমি বলছি ঠিক আছে যেহেতু ভাইয়ারা বসাই দিছে ঠিক আছে তো আমি আয়সা ওখানেই নামছি হ্যাঁ আমি জানিও না ওইখানে বা আমি আইসা ওইখানে নামছি আমি দাঁড়াইছি আমি কেক মানে আপনারা আপনাদের সাথে কথা বলতেছে আমার কেক হচ্ছে কাস্টমার কেক সেক্স কেক সেল করতেছি আমার টেবিলে কয়েকটা কেক হ্যাঁ অলরেডি মানে যেটা উঠাইছে ওটা শেষের পথে আর কয়েক পিস মনে ছিল তো আমি এখন ওই চলে আসছে ওনারা আসার তো ঝামেলা করতেছিল ওনাকে আমি আমি শুধু বললাম তো বাকি ওই দুইটা ছেলেকে চিনি না ওনার কে ভাই ওনার কে কি না কি আমি তো চিনি না আমি জাকির ভাইকে চিনি আমি জাকির ভাইকে বললাম জাকির ভাই ও ওন আমাকে বললো আপু এখানে কেন আমি বলছি যে আচ্ছা ঠিক আছে ভাই আমি তো আমার আমাকে দশটা মিনিট সময় দেন আমি এখান থেকে সরে যাচ্ছি হ্যাঁ আমি আমি বলছি আমি ওনাকে প্রথম কথাতেই বলছি যে ভাই আমাকে দশটা মিনিট সময় দেন যদিও বা এটা বলা হচ্ছে ওনাকে বলার আমি কোনো প্রয়োজনই মনে করি না আমি কোনো প্রয়োজনই মনে করি না কারণ জায়গা ওনার না হ্যাঁ উনি হইতে পারে উনি দেড় বছর হলো করে কিন্তু আমি আগে আসছি আমি আগে এসে আমি ফাঁকা পাইছি আমি বসে গেছি এখানে যে ফাঁকা পাবে সেই বসে যাবে তো আমি ফাঁকা পাইছে ওটা ওনার লিখিত জায়গা না আমি ফাঁকা পাইসে আমি বসে গেছি আমার আধা ঘন্টা লাগুক এক ঘন্টা লাগুক আমি বিক্রি করে আমি চলে যাব আমি ওই জায়গাটা নিয়ে বসে থাকবো না আমার জায়গায় অন্য আরেকজন চলে আসবে তো উনি তারপরে আমি ওনাকে ভদ্রতা আমার ভদ্রতা আছে বলেই আমি ওনাকে বলছি ভাইয়া আমাকে দশটা মিনিট সময় দেন আমি সরে যাচ্ছি আমার জাকির ভাই